আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই জেনে জেনেছেন যে আমাদের এই এই ছাত্র আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হাসনাত এবং আব্দুল্লাহ এবং সার্জিস আলম ভাইকে গতকালকে ট্রাক চাপা দেওয়া হয়েছে এবং আজকেও হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের গাড়িকে ট্রাক চাপা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে তারা দুজনে এখনো ভালো আছেন, সুস্থ আছেন। তবে বিভিন্ন সূত্র থেকে বলা হচ্ছে যে তাদেরকে হত্যার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে এই হামলা তাদের বা এই চাপা দেওয়া হয়েছে। তবে ভাগ্যক্রমে তারা বেঁচে গিয়েছেন। আসলে একটা বোকার স্বর্গে বাস করতেছে যারা এই হত্যাকাণ্ড ঘটানোর চেষ্টা করে যাচ্ছে। ইতিপূর্ব বাংলাদেশের অনেক বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিকে এভাবে হত্যা করা হয়েছে, কিন্তু এই হত্যার মাধ্যমে কি আমাদের যে ন্যায্য হিস্যার পক্ষে আমাদের কথাবার্তাকে বন্ধ করা গিয়েছে? কখনই নয়। কারণ এই তরুণ সমাজ এই বিষয়টা বুঝতে শিখেছে বা তারা এই বিষয়টা বুঝতে পরিপূর্ণ সক্ষম হয়েছে যে আমাদের বন্ধু কারা এবং এই বাংলাদেশের শত্রু কোন দেশ, কারা এই বাংলাদেশকে একটা মর্যাদাশীল রাষ্ট্র হতে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, এটাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে। তবে দুঃখের বিষয় হলো, এরা জেনেও নিজেদের হালুয়া রুটের ভাগ চলে যাবার ভয়ে একটা দলের বিশেষ ব্যক্তিরা উল্টো পাল্টো কথা বলছে। তারা তাদের কথাবার্তার মধ্যে এই জনগণের আশা আকাঙ্ক্ষার কোনো লেশ নেই, কোনো আপনার কি বলে জনগণ কি চায় সেই জনগণের চাওয়া আর তাদের চাওয়া অনেক তফাৎ হয়ে যাচ্ছে, পার্থক্য হয়ে যাচ্ছে। এই দল এই দল উচিত ছিল এই দেশকে নেতৃত্ব দিয়ে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে, কিন্তু এই দল সেটা না করে এখন এক প্রকার তারা গোলামি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে তাদের পরিণতি যে খুব একটা ভালো হবে এমনটা আশা করা যাচ্ছে না, কারণ যারা গোলামি করে রাজত্ব করতে চায় তারা আসলে রাজা হতে পারে না, তারা সবসময় গোলামি থাকে। আর গোলামদের ভাগ্যে সম্মান কখনো ঝরে না। সুতরাং সাবধান। আসসালামু আলাইকুম।